চমৎকারে
রস শুকায় না
আপনি অনেক অনেক আশাবাদী সম্পূর্ণ। আমার ওইটাতে ছোট, আর ওইটা থেকে বীজ ছিল না, হ্যাঁ হ্যাঁ কম হয়।
একদম। না না, এটাতে বীজ হয় কম হয় আর। বাংলাদেশে এখন পর্যন্ত পাঁচটা থেকে ছয়টার বাইরে বাণিজ্যিকভাবে চাষ করার আর কোনো জাত নাই আমার মনে হয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, আমরা আবার চলে এসেছি আমাদের সেই পরিচিত মুখ রাজীব ভাইয়ের ছাদ বাগানে। আপনারা জানেন যে তারিকিন রাজীব ভাই অনলাইনে উনি যথেষ্ট পপুলার একজন মানুষ। শুধুমাত্র প্রচারণার কারণে পপুলার তা না, তার কালেকশনের কারণে উনি অনেক পরিচিত। আর বিশেষ করে কৃষক বান্ধব যে কথাটা আমরা বলি, ওনার ভিতরে সেই বিষয়টা আছে, এটা আপনারা সবাই জানেন। উনি অনেকগুলো জাত নিয়ে কাজ করছেন। তো সেই জাতগুলো, যেই জাতগুলো মূলত বাণিজ্যিকভাবে ভালো করছে, সেই জাতগুলো উনি মানুষের মাঝে মাঝে মধ্যে তুলে ধরেন। তো তারই অংশ হিসেবে আজকে আমরা ওনার ছাদ বাগানে এসেছি যে এফোরার ম্যান্ডারিন তার ছাদ বাগানে একটু বিচিত্র আচরণ করে। তো কেন এই বিচিত্র আচরণটা করে সেই সম্পর্কে জানবো। আর পাশাপাশি এখন যদি দেখাই, এটা হচ্ছে এফোরার ম্যান্ডারিন। তো এফোরার ম্যান্ডারিন আমি প্রথমে একটা পাকা ফল দেখাই, যে দেখুন যে পেকে গেছে এমন একটা ফল। আবার পাশাপাশি এখানে কত ফল, আসলে এফোরার ম্যান্ডারিন যে বাংলাদেশে প্রচুর পরিমাণে হচ্ছে, মানে এটা নিয়ে কারো কোনো সংশয় নেই, সন্দেহ নেই। আহ ছোট বড় সব সাইজ আছে। তো আমরা আসি রাজীব ভাইয়ের পরিচয়টা নিয়ে নিই। রাজীব ভাই, আপনাকে চিনে অনেকে, তারপর নতুন যারা দর্শক আছে তারা অন্তত আপনার পরিচয়টা জানতে চাইবে, একটু প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজীব। আমার বাসা হচ্ছে ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, খাপরন্দরপুর গ্রাম বা খালিশপুর বললে আমাকে অনেকে চিনবেন। আমরা যেটার সামনে দাঁড়িয়েছি এটা হচ্ছে, উনি বলছে এফআর ম্যান্ডারিন। এটা হচ্ছে রুটটা হচ্ছে অরান্টাম ভি টু, ইটালিয়ান একটা রুট। মানে আমি ওনাকে, উনি আসছিল, আমি জোর করেই নিয়ে আসলাম যে ভাই একটু চলেন। তা আমি বলছি পাকা ফলও খাবো। উনি অনেকটা মানে অবাকই হয়েছে যে এই সময়, আজকে মনে হয় এপ্রিল, এপ্রিলের তিন তারিখ, আজকে এপ্রিলের তিন তারিখ।
এপ্রিলের তিন তারিখ, এই সময় সাধারণত কিন্তু এই ধরনের গুটি আছে, যেমন আমার এফোরার ম্যান্ডারিনে এই সাইজের গুটি আমি দেখেছি।
হ্যাঁ, এই এই যে এই ছোট গুটি অন্তত পঞ্চাশের উপরে আমি দেখাইতে পারবো এখন।
একটা আশ্চর্য ব্যাপার যে আবার এই যে একটা সাইজ, তাই না?
আর দেখেন, হ্যাঁ
আবার এখানে দেখা যাচ্ছে একটা সাইজ। আমরা এইদিকে যদি একটু দেখাই, এই যে কত রকম থোকায় থোকায়, মানে এফোরার ম্যান্ডারিন যে থোকায় থোকায় ধরে, এটা বাইরে এখানে না আসলে আসলে বোঝা যাবে না।
আবার এই দেখেন থোকাই থোকাই, এই দেখেন, এই যে এই এই দেখেন, এই পাশটা একটু দেখেন, এই দেখেন কত এর ভিতরে দেখেন।
এই পাশটা একটু দেখাই,
শুধু তাই না, আর ছোট গুটি তো মানে আমি পঞ্চাশ বলছি, তার বেশি আমি দেখাইতে পারবো।
অনেক বেশি হবে।
এই দেখেন, মানে এটার থেকে যে ডাল কাটবো সে সুযোগ আমার হয় না।
ভাই, এটা কি বিশেষ কোনো পরিচর্যার কারণে আপনার এই গুটিগুলো সেট হচ্ছে এমন কিছু কিনা?
এবং না, আমার মনে হয় এটা রুটের কারণেও হইতে পারে।
রুটের কারণে হইতে পারে।
হ্যাঁ, আমার আরো একটা জাম্বুরা রুটে আছে, তো মিষ্টতা আসলে জাম্বুরাটা এক পার্সেন্ট বেশি পাইছে এটার চাইতে, কিন্তু ধরনের দিক থেকে এই যে অরান্টাম ভি টু ইটালিয়ান রুট, এইটা যেন একটু এর অন্যরকম, মানে ওইটা তো ওইটা জাম্বুরা রুটে আমার দুইবার ধরছিল, কিন্তু এইটা দেখলাম যে সারা বছরই ধরতেই থাকে, সারা বছর ধরতেই থাকে।
হুম, আচ্ছা, হুম, হুম, সারা বছর ধরছে।
আপনি
মানে এফোর আর ম্যান্ডারিন যদি সারা বছর ধরে আর এইভাবে যদি আসে তাহলে তো এটার বাণিজ্যিক ভ্যালু অনেক।
আরেকটা জিনিস দেখেন, আমার পাশের যে গাছটা সেটার কিন্তু এখানে গুটি ড্রপিং হয়েছে, দেখেন এই দেখেন পাশেরটা, কিন্তু এইটার আপনি একটা গুটু ঝরতে দেখবেন না।
জি হুম হুম জি জি। তাহলে কি আমরা বলতে পারি যে রুট একটা ফ্যাক্টর?
তো মানে ওইভাবে আমি আমি আসলে বলতে পারবো না, না না না।
এখনো বলা সম্ভব না, তাই তো?
আসলে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, কোন জাতের সাথে কোন রুট কমফোর্টেবল সেটা আমাদের আগে সিলেক্ট করতে হবে, তারপরে রুট নিয়ে কথা বলতে হবে।
জি হুম হুম জি।
আমরা তো আসলে ওই যে অরিয়েন্টাম নিয়ে আসছি, সব জাত বানছি, অ্যালিমো নিয়ে আসছি, সব বানছি।
অরিয়েন্টামে পাচ্ছি সব এলিমেন্টে।
যেমন আপনাকে আমি কিন্তু দেখাইছি আমার এখানে আশিটার মতো অরিয়েন্টাম আমি গ্রাফটিং করছি, রেজাল্ট ভালো হইলে তখন যে আমি এটা সম্প্রসারণ করব।
জি জি হুম জি।
আপনি এই পাকাটা তুলে একটু খান।
তো আচ্ছা, আমরা একটু এদিকে আসি।
হুম
পাকা আহ বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইয়ের বাগানের আসলে এর আগেও এফোরার খেয়েছি, আমার একটা ভালো লাগা আছে এফোরারের প্রতি। আহ, সবাই বলে যে এফোরার বাংলাদেশে যথেষ্ট ভালো করবে, তো সেই হিসাবে কিন্তু আমরা এফোরার নিয়ে কাজ করছি।
হুম
তো একটু শুনি, এই যে কমলার যে কালারটা, আসলে সব থেকে বড় বিষয় যেটা, যেটা হচ্ছে যে কমলার একটা কালার। আমরা বাজারে যে কমলাগুলো পাই সেই কালারটা যদি একটু দেখাই, যে ভিতরে যে কালার হলুদ হয়ে গেছে, আর এই যে চমৎকার।
এটা কিন্তু দুই দিন রাখলে আরো খাইতে
আর হ্যাঁ, এটা আমরা জানি যে সাইট্রাস আসলে পেড়েই খাওয়া ঠিক না, এটা অবশ্যই দুই একদিন রাখতে হবে। বাহ, পরিপূর্ণ রস, কোনো শুকনা ভাব নাই, কি চমৎকার, কি চমৎকার।
রস শুকায় না।
আসলে মানে আমরা এ ফোরান নিয়ে অনেক অনেক আশাবাদী। আর বিশেষ করে রাজীব ভাই ছাদ বাগানে আসলে প্রাণটা জুড়িয়ে যায় যে ওনার এখানে এই যে কোষগুলো সম্পূর্ণ আলাদা করা যাচ্ছে। ভাই এটা একটু হাতে নেন।
একটু ভিতরটা একটু ইয়ে করি,
হুম, একটা একটু ছুলে ফেলি আমরা, দেখাই। বাংলাদেশের মাটিতে অনেকে অনেকভাবে ট্রায়াল দিচ্ছেন বিভিন্ন জাতের, আশা করি ভালো কিছু বের হবে। এই যে একদম রসে টইটুম্বুর।
এবং এই দেখেন আপনার ওইটাতে বীজ পেয়েছেন
হুম, হ্যাঁ, দুইটা বীজ ছিল আমার ওইটাতে ছোট, আর ওইটা থেকে বীজ ছিল না।
একদম? না না, এটাতে বীজ হয় কম হয় আর মানে রসের দেখেন, রসের কিন্তু কোনো ঘাটতি নেই।
হ্যাঁ হ্যাঁ, কম হয়। এটাও একটা, তা আমরা একটু খেয়ে দেখি। বাহ, সুন্দর
এটা দুই দিন ঘরে রাখলে কিন্তু এর স্বাদটা আরো বাড়বে। এখন একটু টক ইয়ে আছে, কিন্তু এটা ঘরে রাখলে
ভাই, এখনো তো এটা স্বাদ খারাপ না, অনেক ভালো।
না। আর এটা তো আসলে এই সময় কিন্তু মালটা কমলা কোথাও থাকে না।
হুম, থাকার কথাও না, শীতকালে যে টেস্টটা গরমকালে তো আর সে টেস্টটা আসবে না।
হুম, না না, সেটা পাওয়া যাবে না।
তো সব মিলিয়ে আসলে এটা একটা অসাধারণ।
নেন খান, আপনারা দুইজন খান।
আমরা আমরা চেষ্টা করছি যে ভালো কিছু আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর রাজীব ভাইয়ের জন্য দোয়া চাই, রাজীব ভাই যতদিন টিকে থাকবেন এই জগতে আমরা ভালো কিছু সন্ধান ইনশাল্লাহ পাবো। তো আজকে আমরা মনে হয় ভিডিওটা এখানে শেষ করে দিতে পারি, না দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন শেষ?
আসলে আমরা একটা কথাই বলতে চাই, অনেকে আসলে বাণিজ্যিক বাগান করতে চান, কৃষকের কাছে যান, বাণিজ্যিক বাগান করার জন্য কৃষকের কাছে যান, তাদের ধরন্ত গাছের অবস্থা দেখে তারপরে বাণিজ্যিকভাবে চাষ করেন।
হুম, জি
মানে কারোর গল্প শুনে যে অমুক বলছে যে হ্যাঁ আমি বাগান করে ফেলবো, তা আমি বলবো যে অনেক বাগান হয়েছে, বড় বড় অনেক বাগান আছে, ফল দেখেন খান, তারপরে যে সেই যাত্রার বাগান করেন। বাংলাদেশে এখন পর্যন্ত পাঁচটা থেকে ছয়টার বাইরে বাণিজ্যিকভাবে চাষ করার আর কোনো জাত নাই আমার মনে হয়, কারণ আমি একশোর উপরে জাত নিয়ে কাজ করি। এই জন্য অবশ্যই বাণিজ্যিক বাগান করার সময় ভেবে চিনতে বুঝে তারপরে করবেন।
জি জি, একই পরামর্শ আমার।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।